তাহলে কিছু একটা রহস্য আছে এই ব্রহ্মাণ্ডে, কিছু গোপনীয়তা আছে যা এখন ব্রহ্মাণ্ডের দৃষ্টি, পরমাত্মার দৃষ্টি আপনার ওপর পড়ে, তখন আপনার জীবনে সবকিছুই বদলে যায়। আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেকেই জীবনে খুব সংগ্রাম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু শেষে তাদের হাতে সেরকম কিছুই আসে না। অনেকেই ভোর ৫টায় উঠে কাজে যান এবং রাতেও অনেক দেরিতে বাড়ি ফেরেন। তাঁরা সারাদিন পরিশ্রম করেন, তবুও তাঁদের জীবন শুধু পরিশ্রমেই সীমাবদ্ধ থাকে। অন্যদিকে এমন অনেকে আছেন যারা এতটা পরিশ্রম করেন না, কিন্তু তবুও তাদের জীবনে সবকিছু চলে আসে। তাহলে এর কারণ কি? আসলে যখন ব্রহ্মাণ্ডের দৃষ্টি, এই পরমাত্মার দৃষ্টি আপনার ওপর পড়ে, তখন আপনার জীবনে চমকপ্রদ পরিবর্তন ঘটতে শুরু করে এবং তারপর থেকে আপনার যা যা চাহিদা বা ইচ্ছা থাকে সেসব ধীরে ধীরে পূরণ হতে থাকে। তাহলে সমস্যাটা এখন এটাই যে সেই পরমাত্মার নজর আমাদের ওপর কবে বা কখন পড়বে। এটা আপনা আপনি হবে না, আপনাকে এমন কিছু করতে হবে যাতে আপনিও সেই ক্যাটেগরিতে চলে আসেন যেখানে কম পরিশ্রম করেও আপনার সমস্ত ইচ্ছার প্রাপ্তি ঘটতে পারে। এখন এই কথা শুনে আপনারা অনেকেই বলবেন, যদি এটা সত্যি হতো তাহলে পৃথিবীর লোকেরা পরিশ্রম কেন করে? সবাই তাদের ইচ্ছা এইভাবেই মিটিয়ে নিতে পারত। তাহলে একবার ভেবে দেখুন, প্রকৃত অর্থে আজকাল কতজন মানুষ পরিশ্রম করেন? আর যারা সত্যিই পরিশ্রম করেন তাদের কি সেই পরিমাণে ইচ্ছা পূরণ হয় যতটা তাঁরা পরিশ্রম করেন? উত্তর হবে না। অনেকেই জানেন না, এবং যে এই রহস্যটা বুঝতে পারে তার জীবন সহজ হয়ে যায় এবং সে যা চায় তাই পায়। তাহলে কিভাবে এটা সম্ভব হবে সেটা আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো। প্রকৃতির একটি নিয়ম আছে, প্রথমে আপনাকে সৎ হতে হবে, যে কোনো কিছুর প্রতি নিষ্ঠাবান থাকতে হবে। আজ আমি আপনাদের যে উপায়টি বলতে যাচ্ছি সেটা আপনাকে কমপক্ষে 2-1 দিন ধরে করতেই হবে। 2-1 দিন পর যদি 2-2তম দিনে আপনার মনে না হয় যে আপনার জীবনে কিছু অন্যরকম ঘটছে, কিছু চমৎকার ঘটছে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু 2-1 দিন পর্যন্ত এই নিয়মগুলো আপনাকে চালিয়ে যেতেই হবে। এই প্রক্রিয়ায় আপনার কিছু বিশেষ করণীয় নেই, বট কিছু বলার নেই। কেবল আজ পর্যন্ত আপনি যা যা করে এসেছেন তার মধ্যে থেকে কিছুটা আলাদা করতে হবে। দোকানে অনেক ভিড় ছিল, তাই দোকানদার ঠিকমতো খেয়াল করতে পারেননি যে আপনি কয়েকটি বিস্কুটের প্যাকেট নিয়েছেন। এবং যখন তিনি আপনাকে জিজ্ঞেস করলেন তখন আপনি বললেন যে আপনি কেবল একটি বিস্কুটের প্যাকেট নিয়েছেন। তিনি একটি প্যাকেটের দাম বর্ণনা করে দিলেন এবং আপনি সেই একটি বিস্কুটের প্যাকেটের জন্য তাকে অর্থ দিলেন, যদিও আপনি দুটি নিয়েছেন।
হ্যাঁ বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা হয়তো বেশি নিয়েছেন, কিন্তু তাঁরা পরিমাণে কম বলে দেন। আমাদের মধ্যে অনেকেই এমন ধরনের কাজ প্রতিনিয়ত করতে থাকেন। তাই আপনি সেখানে বলুন, না, আমি দুটি প্যাকেট নিয়েছি, এবং দোকানদারকে তাঁর প্রাপ্য মূল্য দিন। আপনার সৎ মানসিকতা দেখান এই জায়গায়। দোকানদার হয়তো ভুলে গেছেন বা খেয়াল করেননি, কিন্তু আপনাকেই সেই বিষয়টি তাকে দায়িত্ব নিয়ে মনে করিয়ে দিতে হবে। এতে কোনো বড় কিছু হবে না। এটি খুবই ছোট একটি পদক্ষেপ। এতে না আপনি গরিব হবেন, না দোকানদার বড়লোক হয়ে যাবেন। কিন্তু এই ছোট্ট পদক্ষেপটি আপনার মনে এক বৃহৎ ভালো লাগার অনুভূতি এনে দেবে। এটা করার পর আপনি সত্যিকারের খুব ভালো অনুভব করবেন। মানুষ প্রায়ই বলে, আমরা তো এটা করি, তাহলে অবশ্যই করুন এবং এটিকে কখনো ত্যাগ করার কথা ভাববেন না। আপনার পরিবারে যারা আছেন, যেমন আপনার মা, বাবা, স্ত্রী, স্বামী বা সন্তান, তাদের সাথে প্রেম ও ভালোবাসার সাথে কথা বলা শুরু করুন। এটা বুঝুন যে সবকিছু আত্মসমর্পণের মধ্য দিয়েই হয়। প্রায়ই আমরা বলে থাকি, আমার এটা চাই বা আমাকে ওটা দেওয়া হয়নি, এই সব কারণে অনেক সময় ঝগড়া লেগে যায়। দুই একদিন ধরে চেষ্টা করুন যে আমার কিছু চাই না, আমি শুধু আমার জীবনে খুশি চাই, আনন্দ চাই। খুশির ফর্মুলা হল নিজেকে সমর্পণ করুন এবং বলুন, আমার আর কিছু চাই না। ঈশ্বর যা কিছুই আমাকে দিয়েছেন তা খুবই ভালো এবং যথেষ্ট। আপনার পরিবারে যারা আছেন তাদের সাথে ভালোভাবে কথা বলা শুরু করুন। প্রেম দিয়ে কথা বলুন এবং যা পেয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন। তারপর দেখবেন আপনার জীবনে যা চান তা আপনার কাছে নিজে থেকেই আসতে থাকবে। কথায় আছে, বিনা প্রার্থনায় মুক্ত মেলে, কিন্তু চাইলে ভিক্ষাও মেলে না। আর ঈশ্বর নিজেও বলেন যে